দর্শক, ভারতে বিশ্বকাপ মাঠে গড়াচ্ছে, অথচ বাংলাদেশের সঙ্গে এখনও সমস্যা সমাধান হয়নি। icc বারে বারেই রিকোয়েস্ট করছে যে লজিস্টিক সমস্যার কারণে বাংলাদেশের ম্যাচগুলো ভারতে আয়োজন সম্ভব না। বাংলাদেশকে আবারও ভাবতে বলেছে তারা। দফায় দফায় ভিডিও কল, মিটিং কিংবা ইমেল চালাচালি হলেও icc র তরফ থেকে এখনও পর্যন্ত কোনো সঠিক সমাধান পাচ্ছে না bcb। বারে বারেই নিজেদের সিদ্ধান্তে অনড় থাকার কথা জানিয়েছে bcb। তবে bcb বলছে এখনও আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করা যায়। icc র কাছে অনেক অপশন আছে, ভাবলে এক মুহূর্তেই, এক তুড়িতেই বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজন সম্ভব। কিভাবে? একটু যদি খেয়াল করেন গ্রুপ বি আর গ্রুপ সি। এখন যদি গ্রুপ সিতে থাকা বাংলাদেশকে গ্রুপ বিতে পাঠানো হয় এবং গ্রুপ বিতে থাকা যে কোনো একটি দলকে যদি গ্রুপ সিতে ঠাঁই দেওয়া হয়, তাহলেই তো সমীকরণ মিলে যায়। অর্থাৎ গ্রুপ বির সব খেলাগুলো কিন্তু শ্রীলঙ্কায়, খেয়াল করলে দেখবেন। গ্রুপ বির ম্যাচগুলো শ্রীলঙ্কার কলম্বোতে হবার কথা, সেখানে দুইটা ভেন্যুতে বি গ্রুপের ম্যাচগুলো হবার কথা, যেটা অস্ট্রেলিয়া শ্রীলঙ্কাদের গ্রুপ। তো সেই গ্রুপে যদি বাংলাদেশকে যে কোনো একটি দলের বিপরীতে স্থান দেওয়া হয়, তাহলে সবগুলো ম্যাচ অটোমেটিক্যালি শ্রীলঙ্কায় চলে যাবে। আর অস্ট্রেলিয়া কিংবা অন্য কোনো দলকে যদি বাংলাদেশের স্থানে আনা হয়, ওই দলের খেলাগুলো নির্বিঘ্নেই ভারতে আয়োজন করা যাবে। এখন যেই দলকে বাংলাদেশের জায়গায় আনা হবে, সেই দল বা সেই দেশের cricket বোর্ড মানবে কিনা শেষ মুহূর্তে এমন পরিবর্তন হলে। সব মিলিয়ে একটা গোলক ধাঁধায় icc. ভারত যদি পলিটিক্যাল ইস্যুগুলো না আনতো, তাহলে বাংলাদেশের মুস্তাফিজও আইপিএল খেলতে পারতেন এবং বাংলাদেশ cricket দলও নির্বিঘ্নে যেতে পারত ভারতে। সেখানে কলকাতা তিনটি ম্যাচ এবং মুম্বাইতে বাকি একটি ম্যাচ খেলার কথা ছিল, এমনটাই তো হবার কথা ছিল। এমনকি প্রস্তুতি ম্যাচ খেলার জন্য বেঙ্গালুরুতে যাবার কথা ছিল 28 জানুয়ারি বাংলাদেশ দলের। সেখানে এখন সব কিছু বুমেরাং। শুধু তাই না, icc র এই ইভেন্টে ভারত যুক্তরাষ্ট্র cricket দলের তিনজন ক্রিকেটারকে এখনও ভিসা দেয়নি। পাকিস্তানের আলী খান, তিনি পাকিস্তানি বংশোদ্ভূত। তো যুক্তরাষ্ট্র এবং ভারতের সঙ্গেও কিন্তু সমস্যা চলছে, তো সেই সমস্যা কিন্তু এখনও নিরসন হয়নি। দেখেন, বিশ্বকাপে একটা দেশের cricket দল অংশগ্রহণ করবে, সেখানে তাদের মূল তিন ক্রিকেটারকে, আলী খান অন্যতম ভালো একজন খেলোয়াড়, সেই খেলোয়াড়কে ভিসা দিচ্ছে না, তাহলে ভারতীয়রা কি ধরনের টুর্নামেন্ট আয়োজন করছে? তাহলে কি ভবিষ্যতে icc, এএফসি, ফিফা কারোই কি উচিত হবে ভারতে বড় টুর্নামেন্ট বা বড় ইভেন্ট দিতে? ভারতের বাইরেই তো এগুলো আয়োজন করতে পারে। এত সমস্যা, এত অপ্রাপ্তি নিয়ে ভারত কেন এসব বড় টুর্নামেন্ট আয়োজন করছে? কেন তাদের মন মতো সব কিছু হবে? একটা দেশের ক্রিকেটারদের শেষ মুহূর্তে ভিসা দিচ্ছে না। যুক্তরাষ্ট্র দল কিন্তু অনেক স্ট্রং। কেন জানি মনে হচ্ছে ভারত এখানে অন্য কিছু চালছে। তো এই ধরনের কান্ট্রিতে খেলা না দিলে কি ভালো হয়? আপনাদের মন্তব্য জানান কমেন্ট বক্সে। বাংলাদেশ তাদের সিদ্ধান্তে অনড়, যুক্তরাষ্ট্রের তিন ক্রিকেটার আসতে পারছে না, ভিসা পাচ্ছে না। সব মিলিয়ে বিশ্বকাপ যেন তালগোল পাকিয়ে যাচ্ছে।